পুরাতন ডট কমে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমি পুরাতন সাইকেলের সাথে অনেক দিন যাবৎ জড়িত ছিলাম, আর পরিপূর্ণভাবে সময় না দিতে পারার কারণে আজকে আমি সাইকেল সবগুলি বিক্রি করে দিচ্ছি। এই দেখুন, পুরাতন সাইকেলের যে একটা সেক্টর, এটা আসলে কেনা বেচা ঠিকঠাক করে বিক্রি করা, সার্ভিস দেওয়া সব কিছু মিলিয়ে আমি খুবই ঝামেলায় থাকতাম, যার কারণে আমি এই পুরাতন সাইকেলগুলি একবারে বিক্রি করে দিচ্ছি, যেগুলো আমার কাছে ছিল কালেকশানে। আমি হয়তো আপাতত আর সাইকেলের সাথে জড়িত থাকার চিন্তাভাবনা নাই, পরবর্তীতে হয়তো দেখা যাবে, এই আর কি। তো আমি আর আপাতত এই সাইকেলের সাথে জড়িত না। আপনারা কেউ আমার কাছে সাইকেলের জন্য অন্ততপক্ষে বিক্রি করার জন্যে বা কেনাকাটা করার জন্যে ফোন না দেওয়ার জন্যে অনুরোধ করা হলো।